সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে জেলা ও দায়রা জজ আদালত নাটোর এর বেঞ্চ সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে 22শে মার্চ 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো চলুন তাহলে আমরা শুরু করি।
আজকের ভিডিওর শুরুতেই ছিল হচ্ছে বাংলা। বাংলা আমাদের শুরু হবে বাগধারা দিয়ে। প্রথমে বলছে কলকাঠি নাড়া, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে গোপনে কুপরামর্শ দেওয়া। এরপরে ছিল বাগধারা লিখুন কেউ কাটা। কেউ কাটা অর্থ হচ্ছে সামান্য। তারপরেরটা ছিল হচ্ছে অনুপাজুরে, এটার অর্থ হচ্ছে দুর্বল। তারপরটা ছিল চক্ষুদান করা, এর অর্থ হচ্ছে চুরি করা। এবং 5 নম্বরটা ছিল ভানুমতির খেল, এটার অর্থ হচ্ছে ভেলকিবাজি। এরপরে আমরা চলে যাব হচ্ছে সাহিত্যে। তো বাংলা সাহিত্য থেকে প্রশ্ন ছিল বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? তো এটা হবে হচ্ছে চন্দ্রাবতী। খ নম্বর ছিল আমার দেখা রাজনীতির 50 বছর, এর রচয়িতা কে? এর রচয়িতা হচ্ছে আবুল মনসুর আহমেদ। সূর্য দীঘল বাড়ি উপন্যাসের রচয়িতা কে? এটার রচয়িতা হচ্ছে আবু ইসহাক। বাংলা সাহিত্যের ভোরের পাখিকে? ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। এবং 5 নম্বর ছিল লং ওয়াক টু ফ্রিডম, এটা কার লেখা? এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী নেতা নেলসন ম্যান্ডেলার লেখা। এরপরে আমরা চলে যাব হচ্ছে ট্রান্সলেশন বা বঙ্গানুবাদ। তো সেখানে প্রথমে ছিল too much courtesy too much craft, এর অর্থ হচ্ছে অতিভক্তি চোরের লক্ষণ। A bad workman quarrels with his tools, এটার অর্থ হচ্ছে নাচতে না জানলে উঠান বাঁকা। সি নাম্বার ছিল চ্যারিটি বিগিনস উইথ হোম, এটার অর্থ হচ্ছে আগে ঘর তবে তো পর। Make hay while the sun shines, এটার অর্থ হচ্ছে ঝোপ বুঝে কোপ মারো। এবং 5 নম্বর ছিল a beggar can't be a bankrupt, এটার অর্থ হচ্ছে যে মাথায় নেই আবার মাথা ব্যথা, মানে আপনার বেগার কখনো দেউলিয়া হতে পারবে না, কারণ তার তো সম্পদই নেই।
এরপরে সন্ধি বিচ্ছেদ ছিল। তাই প্রথমে ছিল সঞ্চয়, এটা হবে সমযোগ চয়, লবণ লো যোগ অন, উপরযুক্ত উপরিযোগ উক্ত, ষষ্ঠ ষষ্ঠ যোগ থ, অহরহ, এটা হচ্ছে অহ বিসর্গ যোগ অহ। এরপরে আমরা চলে যাব হচ্ছে ইংলিশে। তো ইংলিশ শুরুতেই বলছে write form of verbs of the following sentence. তো প্রথমটা ছিল it's time to leave the place. তো আমরা জানি it's high time এরপরে এবং it's time এরপরে আপনার হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম বসে, সুতরাং এখানে আপনার হচ্ছে লেফট হবে। তারপরে প্রশ্ন ছিল the patient to die before the doctor came. তো বিফোরের নিয়ম হচ্ছে বিফোরের পরে যদি পাস্ট ইনডেফিনিট টেন্স থাকে তাহলে বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট টেন্স হবে, তাহলে এটা হবে হচ্ছে হ্যাড ডাইড। সি বলছে many years passed since to meet him last. সিন্সের নিয়মটা হচ্ছে সিন্সের পূর্বে যদি প্রেজেন্ট ইনডেফিনিট থাকে তার পরেরটা পাস্ট ইনডেফিনিট হয়, আর প্রথমটায় যদি পাস্ট ইনডেফিনিট থাকে পরেরটা হচ্ছে পাস্ট পারফেক্ট হয়। সেই নিয়ম অনুসারে এখানে হ্যাড মেট হবে। এরপরে বলছে I wish to be king. I wish এগুলো হচ্ছে আনরিয়াল পাস্ট। তো এগুলোর ক্ষেত্রে যদি কোনো বি ভার্ব বসাতে হয় অবশ্যই সেটা হচ্ছে ওয়ার বসবে। এবং ফাইনালি ই নাম্বার যেটা বলছে যে I shall do the sum before the teacher comes. তে বিফোরের আপনার পরে যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকে তাহলে পূর্বে হয় প্রেজেন্ট পারফেক্ট অথবা প্রেজেন্ট ইনডেফিনিট দিয়ে ভার্বটা লেখা যায়। তো এখানে আমরা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে লিখব, অর্থাৎ এটা হবে হচ্ছে have done.
ইংরেজিতে 6 নম্বরে ছিল হচ্ছে আপনার fill in the blanks. Fill in the ব্ল্যাঙ্কসের প্রথমে বলছে there is no free access the secretary's room, অর্থাৎ সচিবের রুমে ফ্রি অ্যাক্সেস নাই, তাহলে এটা হবে অ্যাক্সেস টু। এরপরে বলছে he was absent the meeting, এটা হবে absent from the meeting. This job will be confirmed December, in December হবে। The Meghna falls into the Bay of Bengal, অর্থাৎ মেঘনা বঙ্গোপসাগরে পড়েছে, এটা দা হবে আর্টিকেল।
এবং শেষে ছিল he is FRCS। F এর উচ্চারণ আপনার প্রথমে এ হয়, সুতরাং এর আগে আর্টিকেল এন বসবে। 7 বলছে write the following word meaning in Bengali. প্রথমটা ছিল সেশন জাজ, এটার অর্থ হচ্ছে সেশন কোর্ট, এটার অর্থ হচ্ছে দায়রা আদালত। প্লেইন্ট অর্থ হচ্ছে অভিযোগ। অ্যাকুইটাল এটার অর্থ হচ্ছে খালাস। পিটিশন এটার অর্থ হচ্ছে দরখাস্ত, এবং কগনিজেন্স এটার অর্থ হচ্ছে আদালতের বিচার অধিকার। আচ্ছা, তো 8 নম্বরে ছিল amplify the idea in 5 meaningful sentences, as you sow so you reap. তো বলছে the effort and intentions you put into something determine the result you receive in return. অর্থাৎ তুমি যেমন কর্ম করবে তেমন ফল পাবে। এটার এক্সটেনশনটা হচ্ছে আপনি যে পরিশ্রমটা করবেন এবং যে এফোর্টটা দিবেন সেটা অনুসারে ভবিষ্যতে আপনার ফলাফল পাবেন। If you act with kindness, honesty and hard work, life will reward you with positive outcomes and opportunities. মানে আপনি যদি দয়া, অনেস্টি মানে সততা এবং কঠোর পরিশ্রম জীবনকে দেন, তাহলে সে আপনাকে পজিটিভ আউটকাম এবং হচ্ছে অপরচুনিটিগুলো ফেরত দেবে। On the other hand, deceit, laziness or negativity will eventually bring unfavorable consequences. অর্থাৎ আপনি যদি প্রতারণাপূর্ণ কোনো কাজ করেন বা লেজি, অলসতা এগুলো কাজ করেন, বা যদি কোনো নেতিবাচক চিন্তাভাবনার মধ্যে থাকেন, তাহলে আপনার খারাপ রেজাল্ট আসবে জীবনে। Just like a farmer who carefully plants and nurtures seeds to reap a good harvest, our actions shape our future. একজন কৃষক যেমন জমিতে ভালো বীজ বপন করে, নার্সার করে এবং ভালো ফসল সে নিয়ে আসতে পারে, আমাদের লাইফটা সেরকম। Every choice we make today influences life we will live tomorrow. আজকে আপনি যেটা পছন্দ করবেন সেটার উপরে আপনার ভবিষ্যৎ নির্ভর করবে। এরপরে আমরা চলে আসব গণিতে। তো প্রথম বলছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:2, পিতার বর্তমান বয়স 42 বছর, 10 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? তে পিতার বর্তমান বয়স ধরে নিলাম আমরা হচ্ছে 7x বছর, পুত্রের বর্তমান বয়স হচ্ছে 2x বছর। তাহলে প্রশ্ন মতে হচ্ছে 7x সমান সমান 42, তাহলে এক্স এর মান হচ্ছে 6। তাহলে পুত্রের বর্তমান বয়স হবে হচ্ছে 2 গুণন 6 অর্থাৎ 12 বছর। তাহলে 10 বছর পূর্বে যদি আমরা চলে যাই তাহলে তখন পুত্রের বয়স হবে 12 থেকে 10 বাদ দিলে 2 বছর। এটাই হচ্ছে।
10 বলছে দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করলে 14 জন লোক 6 দিনে ওই কাজ করতে পারবে? তাহলে 10 জন লোক করতে পারে 6 7 42 ঘন্টায়, তাহলে একজন লোকের বেশি সময় লাগবে 42 গুণন 10, আর আমাদের পরের মানুষ হচ্ছে 14 জন, তাহলে 14 জনের সময় লাগবে হচ্ছে 14 দিয়ে ভাগ করবো, অর্থাৎ 30 ঘন্টা। 6 দিনে দৈনিক কত ঘন্টা করে পরিশ্রম করতে হবে? তাহলে দৈনিক হচ্ছে 5 ঘন্টা করে পরিশ্রম করলেই হবে। এরপরে চলে আসি হচ্ছে 11 নম্বর, বলছে একটি প্যান্টের ক্রয় মূল্য 250 টাকা, প্যান্টটি কত মূল্যে বিক্রি করলে 20% লাভ হবে? তাহলে আমাদের ক্রয় মূল্য দেওয়া আছে হচ্ছে আপনার 250 টাকা, লাভ হবে 250 টাকার হচ্ছে 20%, অর্থাৎ 20/100 করলে এটা হবে হচ্ছে শুধু 50 টাকা। তাহলে মোট হবে হচ্ছে আপনার 250 টাকা ক্রয় মূল্য, 50 টাকা লাভ, 300 টাকা হবে হচ্ছে বিক্রয় মূল্য। তো এই ছিল আজকে আমাদের গণিতের প্রশ্ন সমাধান। এরপর পরে আমরা চলে যাব হচ্ছে সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধান।
সাধারণ জ্ঞান শুরু হবে আমাদের হচ্ছে প্রশ্নটা দিয়ে যে বর্তমানে দেশের প্রধান বিচারপতির নাম কি? এটা হবে সৈয়দ রেফাত আহমেদ। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? 2006 সালে। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? এটা হচ্ছে বেলাবো, নরসিংদী। ফ্লোর ক্রসিং কি? ফ্লোর ক্রসিং হচ্ছে সংসদের নিজ দলের বিপক্ষে ভোট দেওয়াটাকেই বলা হয় ফ্লোর ক্রসিং। কোন খতিয়ানে জমিদারের নাম লেখা থাকে? সিএস খতিয়ানে। ন্যাটো সদর দপ্তর কোথায়? এটা ব্রাসেলস, বেলজিয়াম। এআই কি? Artificial intelligence. DCR কি? এটা হচ্ছে ডুপ্লিকেট কার্বন কপি। আল-আকসা মসজিদ কোথায় অবস্থিত? আল-আকসা মসজিদ জেরুজালেমে অবস্থিত। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোনটি? এটা হবে যুক্তরাষ্ট্র। A2I কি? এটা হচ্ছে অ্যাসপায়ার টু ইনোভেট। HTTPS এর পূর্ণরূপ কি? Hyper text transfer protocol secure. Tebhaga আন্দোলনের জনককে? এটা হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ। সম্প্রতি গণভবনকে কোন জাদুঘর করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে? এটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। এবং মধ্যাহ্ন ছিল হচ্ছে ফুটবলার হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগের কোন ক্লাবের খেলোয়াড়? এটা হচ্ছে লেস্টার সিটি। আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।